নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে জানাই Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে স্বাগত। আজকের দিনটা এখন থেকে শুরু করলাম একটু লেট, আর আমাদের টিফিন আগে খেয়ে নিয়েছি আজকে। খেয়েছি হচ্ছে দোকান থেকে পরোটা নিয়ে এসেছিলো, ছুটির দিন সবাই বাড়িতে, শনিবার, তো পরোটা নিয়ে এসেছিলো, চারজনে মিলেই সেই পরোটা খেয়েছি। এখানে একটা দোকান আছে মিষ্টির দোকান, ওই দোকানের পরোটাটা খেতে বেশ ভালো, তো নিয়ে এসেছিলো, খেয়েছি। এবার চা আবার দুজন দুজন করে আলাদা আলাদা চা হচ্ছে, তো চলুন দেখাই। ওদের দুজনের জন্য হচ্ছে এই যে দুধ চা, আর আমাদের দুজনের তার আগে করে নিয়েছি এই যে লেবু চা, এই জলজিরা দিয়ে লেবু দিয়ে যেরকম করি ওরকম। তো এবার এই চাটা খেয়ে নিয়ে তারপরে যাব উপরের সমস্ত কাজ করতে, তারপরে এসে রান্নাবান্না করব। তো আজকে মনসা পুজো আছে, তো সবাইকে জানাই মনসা পুজোর অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো করে পুজো দেবেন, মাকে ডাকবেন, সবাই যেন পৃথিবীতে সুখে শান্তিতে ভালো থাকে, মানে মানসিক যত যন্ত্রণা আছে যেন দূর হয়। তো যাই হোক, আমরাও পুজো দিয়ে এসেছি, বাড়িতে তো দেবই, তাছাড়া আমাদের এখানে আমার এক কাকুর বাড়ি আছে, সেখানে দিয়ে এসছে এই আম, পেয়ারা, কলা, দুধ, মিষ্টি দিয়ে। আর আমাদের পাশের বাড়ি একদম সামনাসামনি দরজা খুলে যে বাড়িটা, ওই ওদেরও মনসা মন্দির আছে, ওদের বাড়িতেও সেম দিয়ে এসে দুধ, কলা, আম, পেয়ারা, মিষ্টি এই দিয়ে। তো সারাদিন সাথে থাকুন, বিকেলবেলা আমি ওই কাকুর বাড়িতে যাব, তখন দেখাবো। বড় মন্দির আছে, প্রচুর লোকজন খাওয়া দাওয়া হয় ওদের বাড়ির নিচতলায়, পুরো হল ঘর, সেখানেই আর কি লোকজন সব খায়। তো যদি ভালো লাগে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো থাকুন সাথে। পুরো হাঁপিয়ে গেছি, এত ছাদে কাজ করে এলাম, ঠাকুরের বাসন ধুলাম, ফুল তুললাম, গাছে জল দিলাম, জামা কাপড় মেলা ছিল তুললাম, আবার কেচে মেললাম, অনেক কাজ করে এলাম। তো যাই হোক, এদিকে রান্না তো বসাতে হবে। তো করবো হচ্ছে এই যে অল্প এইটুকু চিকেন গলা গিজার মেলানো আছে, এটা একটু কষা মতনই, কষা মানে একদম শুকনো না, হালকা রাখবো গ্রেভি, তো ওইটা করব। লোটে মাছটা ফ্রিজে ছিল, ভিজিয়ে রেখেছি, লোটে মাছটাও করব। এই একটা দেখুন বাঁচিয়ে বাঁচিয়ে রেখে অর্ধেক ইলিশের মাথা রেখেছি, তো এটা দিয়ে করব গাঠির তরকারি। আর করব হচ্ছে পটল, একটা আলু আর বরবটি এই মিলিয়ে ভাজা। তো যাই, এগুলো সব কেটে এখনও অনেক কিছু কাটাকাটি করতে হবে, গাঠি কচু, ভাজার জিনিস, পেঁয়াজ সব কিছু যাই কেটে রেডি করে নিই। এই যে এই গাঠি কচুটা এটা কেটে নেবো। আর হচ্ছে গিয়ে এই যে এই কটা পটল, একটা আলু আর এই বরবটি কটা মিলিয়ে ভাজবো, এই কটা কাটবো, এই যে পেঁয়াজটা কেটে নেবো। তো এগুলো রেডি করে নিই আগে। এই যে বরবটি, আলু আর পটলটা কুচিয়ে নিয়েছি, পেঁয়াজও দেবো একটুখানি। একবারে পেঁয়াজ বেশি করে কুচিয়েছি, কারণ মাংসতে দিতে হবে, লোটে মাছে দিতে হবে, এই ভাজাটাই দেবো। আর কাঁচা লঙ্কাও কুচিয়ে নিয়েছি। তো ভাবলাম আগে ভাজাটা বসিয়ে নিই, কারণ একসঙ্গে সব কেটে রেডি করতে গেলে না অনেক টাইম লেগে যাবে। তো ওই জন্য আগে এটা একটু ভেজে নিয়ে একটু পেঁয়াজ কুচোনো দিয়ে দিই, দিয়ে দিই একটুখানি কাঁচা লঙ্কা চেরা। এবার এটাকে একটু ভেজে নিয়ে আগে হালকা ভাজবো, একটু নেড়ে নেবো আর কি। এবার দিয়ে দিই। একটু করে যে লাল করে করে ভাজা হয়ে গেল। এবার নুন হলুদটা দিয়ে দেবো, কেন যতটা কমার কমে গেল, অনেকটাই কমে গেছে। অল্প হলুদ দিলাম, অল্প নুন দিলাম, কারণ আরও কমে গেলে পুরো নুন পোড়া হয়ে যাবে। এবার এটাকে আবার ঢেকে ঢেকে ভাজবো। এদিকে একটুখানি ডালও বসিয়ে দিচ্ছি, ভাবলাম একটুখানি ডাল করি ভাজাটা দিয়ে খাওয়ার জন্য। এই যে বরবটি ভাজাটাও নামিয়ে নিয়েছি, ডালটা সেদ্ধ হয়ে গেছে, তো ওর জন্য ডালটাতে ফোড়ন দিচ্ছি, একটু জিরে শুকনো লঙ্কা পেঁয়াজ দিয়ে ডালটা করব। আজকে আইটেম একটু বেশি হয়ে যাচ্ছে, কারণ দিয়া খাবে না হচ্ছে গাঠি কচুর তরকারি, তারপরে এই লোটে মাছ খাবে না, ও ঝুড়ো ভাজা করলে খায়, আর বাবান আবার গোটা গোটা করলে খায়, তো ওর জন্য গোটা গোটাই করছি। আর ও ওর জন্য চিকেনটা খাবে, আর ওর জন্য ডাল খাবে, আর এই ভাজাটা খাবে। একটু কাঁচা লঙ্কা কুচোনো দিয়ে দিলাম এবারে। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প একটুখানি নুন, একটুখানি হলুদ গুঁড়ো। ডালটা দিয়ে দিই, একটু জল দেবো আর একটু চিনি দিয়ে দেবো, এই এতটুকু। ডালটাও নামিয়ে নিয়েছি, ভাজাটাও নামিয়ে নিয়েছে। এই যে কচুটা সেদ্ধ হয়ে গেছে, কচুটাতে এবার ফোড়ন দেবো। দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটুখানি জিরে, মাছের মাথাটা দিয়ে দিলাম, ইলিশ মাছের মাথা। আজকে লাস্ট, আর নেই, আবার মাছ আনলে তবে গিয়ে ইলিশ মাছের মাথা হবে। আর একই সঙ্গে দিয়ে দিই টমেটোটা একটু সাইডে। এগুলো সব ভাজা হয়ে গেছে, একটু ধনে জিরে গুঁড়ো দিয়ে দিই, দিয়ে দেবো হালকা অল্প একটুখানি নুন, একটুখানি দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, এক চিমটি দিলাম, কেননা আমি কাঁচা লঙ্কা কুচোনোটা দেবো। কাঠি কচুর তরকারি বেশি লাল হলে দেখতে ভালো লাগে না।
একটুখানি ধনে পাতা কুচনো দিয়ে দিচ্ছি ওপর থেকে। গাঠি কচুর তরকারিটাও নামিয়ে নিয়েছি, ডাল ভাজা সবই তো হয়ে গেছে। কড়াইতে আবার তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটুখানি জিরে দিয়ে দিচ্ছি। চিকেনটা পুরো হয়ে গেছে, এইরকমই হবে, না ঝোল না ভাজা, এই যে না শুকনো, এই যে এরকমই থাকবে। একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো, একদম এক চিমটি মতন। ব্যাস, এটা আবার বন্ধ করে দিয়ে এবার নামিয়ে দেবো। এই যে সব সুন্দরীরা রেডি, আমরা চললাম এখন নেমন্তন্নতে মনসা পুজোর। এই যে তিনজন মিলে যাচ্ছি। এই যে দিয়া তো এখানে আছে, কোথাও যাবে না, এখন বন্দি ও, আর এ কয়েকদিনের জন্য ওয়েট করছে। রেডি হয়ে গেছি, তো যাই তিনজনে একসঙ্গে বেরিয়ে পড়ি। প্রথম দিন তো আমরা ছিলাম এখানে, দেখছিলাম। হ্যালো, বুড়োকে বুড়োকে না ঠাকুর দেখা যাচ্ছে না, মাঝখান দিয়ে হয়ে যাচ্ছে।
Krishna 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 Hare Hare, Hare Ram, Hare Ram.
ঘুরে ফিরে ঘরে চলে এসেছি। খেয়ে পুরো খিচুড়ি খেয়ে পুরো পেট তো এমন ভরেছে, হাঁপিয়ে গেছি। তারপরে এসে মাঠে যে বাড়ির সামনে কীর্তন হচ্ছে, কিন্তু কীর্তনে যাওয়ার মতো না সময় হচ্ছে না যে বেরিয়ে যাব, কেননা দিয়া বাড়িতে সারাদিন একা থাকলে সন্ধ্যের পর থেকেও ও একা, বাবা আস্তে আস্তে সেই রাত 9:30 10টা হয়ে যায়, তো ওই জন্য আর কোথাও যেতে পারি না, তো বেরোনোও হয় না। আর গরমে একা একা কোথায় যাব, তো তাই একবারে একটুখানি ওখানেও দর্শন করে এলাম রাধাকৃষ্ণর। রাত্রেবেলা আবার লীলা কীর্তন হবে আজকে, তো সবাই যাবে তাই বলা বলি করছিল, কিন্তু আমার আর শরীরে আর ধৈর্য কুলোচ্ছে না। তো মনসা পুজো দেখালাম ওদের বাড়ি কীরকম, ওদের বাড়ি সেই দুপুর থেকে লোকজন খাচ্ছে। ওদের বাড়ি খুব বড় করে মনসা পুজো হয় সারা দিন ধরে, এখনও রাত্রেবেলা প্রচুর ভিড়, লোক এসেই যাচ্ছে। তো আমরা তো খেয়ে দিয়ে তাই চলে এলাম। আজকে দেওয়া যায়নি, এর আগের বছর গেছিল। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখাবে আবার একটা নতুন পর্বে। যদি ভালো লাগে একটা লাইক করবেন, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সবাইকে শুভরাত্রি, আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।